তো বন্ধুরা, এই যে আমরা রেডি হয়ে গেছি, আর এটা হচ্ছে আমাদের দুই বোনের আউটফিট। তো এখন আমরা যাচ্ছি হলো গুন্ডিচা মন্দিরে, যেটা হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়িতে। তো ওখানে গিয়ে একটু দর্শন করব, জানি না কখন হবে, এখন প্রায় 10:45 মতন বাজে। আর আমাদেরকে যে পণ্ডিতজি উনি বলে গেছেন 11:30টার মধ্যে ওখানে গিয়ে ওনাকে ফোন করে নিতে। দেখা যাক, যাই আগে, এখন গিয়ে ওখান থেকে অটো ধরবো, ধরে তারপরে যাব। তো চলুন যেতে থাকি, আর যেতে যেতে আপনাদের সঙ্গেও দেখাতে থাকি। এটা আবার বাইরে বৃষ্টি পড়ছে, তাই জামা কাপড়গুলো ঘরের ভিতরেই মেলে দিয়ে গেলাম। আর আমরা অটোতে উঠে বসেছি। এত পরিমাণে অটোর ভাড়া সে কি আর বলবো, সেই সব নিয়ে কথা বলছি, তাই মা বোন সবাই আমরা হাসাহাসি করছিলাম। এত পরিমাণে ভাড়া না, মানে 15 টাকার ভাড়া এখন 50 টাকা করে। যাই হোক, এই সময়টাই তো ওরা ইনকাম করবে। তো এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি।
রাস্তার মধ্যখানে দাঁড়িয়ে সবাই ব্যাগ চেক করছে।
তো মন্দির থেকে অনেকটা দূরেই ব্যারিকেড দেওয়া রয়েছে, আর সেইখানেই আমাদেরকে অটো থেকে নামিয়ে দিয়েছে। যদিও ডান পাশ থেকে গেলে হয়তো আরেকটু এগিয়ে যেতে পারতাম, বাট অটোওয়ালা বলল যে না, এখানেই দাঁড়াতে হবে। পুরীতে আসলে আমার একটা জিনিস সবথেকে ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে গজা। আর যে কোনো অনুষ্ঠানের সময় তো গজার এরকম পসরা সাজিয়েই বসে, যদিও খোলা রয়েছে গজাগুলো, সেই জায়গাটা একটু কেমন লাগছিল। আর হচ্ছে মন্দির এখনও মোটামুটি 1 কিলোমিটারের কাছাকাছি আমাদের হেঁটেই যেতে হবে। আর সবাই হাঁটছে যেহেতু, আমাদের হাঁটতেও অসুবিধা নেই। রোদ খুব একটা নেই, বাট তাপটা রয়েছে প্রচণ্ড পরিমাণে। আর এখানে একটা জিনিস আমি সোজা রথের সময় এসেছিলাম তখনও দেখেছি, আর এবারও দেখছি, যেহেতু ফেরা রথ এটা। এখানে দেখছি যে এই রোদের তাপ থেকে বাঁচার জন্য, ময়েশ্চারাইজারটাকে ধরে রাখার জন্য জল স্প্রে করে। এত সুন্দর ব্যবস্থাপনা থাকতেও অনেক মানুষ কিন্তু মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ছে, আর অ্যাম্বুলেন্স হুইসেল দিয়ে ওদেরকে নিয়ে যাচ্ছে চিকিৎসার জন্য।
জগন্নাথ দেবের মাসি বাড়ি, তিনটে লাইন, লম্বা লাইন হচ্ছে। জলদি দেখুন। আরে কপাল।
লাইনে যখন দাঁড়িয়েছিলাম তখন একজন পুলিশ আমাকে বলল যে ম্যাডাম, জুতো, ব্যাগ আর হচ্ছে মোবাইলটাকে জমা করে আসতে হবে। তো আমি জিজ্ঞাসা করলাম কোথায়, হয়তো আমাকে জায়গাটা দেখিয়ে দিল। আর এখানটায় এসেই বাদে একটা বিপত্তি, তো সেটা কি হয়েছে সেটাও আপনাদের সঙ্গে জানাবো।
এটা হচ্ছে আমার সিরিয়ার চেহারা, এটা হচ্ছে জগন্নাথ দেবের মাসি বাড়ি।
আর এই বিপত্তিতে এত কিছু ঘটে গিয়েছে সেটা আমি জানতামই না। আর আমি এখানে রথ দেখে আর নিজেকে সামলাতে পারিনি, তাই আবার একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। তিনটে রথ মাসি বাড়িতে পরপর করে সাজানো রয়েছে।
এই যে প্রায় ঘন্টা দুয়েক পরে এদের সঙ্গে আমার দেখা হলো, বুঝেছো? তো যাই হোক, দেখুন পুলিশে পুলিশে ভর্তি। এরকম অনুভূতি সত্যি। আমার একটু ইচ্ছা আছে এরকম একটা জগন্নাথ নেওয়ার। আমি তো পুজো দিই না, এমনি ফুল তুলসী দিই, কাঠের জগন্নাথ।
কারণ এবার যাওয়ার পরে আর কবে আসবো না আসবো, ওই জন্য আমি।
তো ওদের সবাইকে লাইনে দাঁড় করিয়ে রেখে আমি গেছিলাম মোবাইল জমা দিতে। আমাদের কাছে প্রায় 5টা মোবাইল ছিল। তো মোবাইল জমা দিতে গিয়ে প্রায় ঘন্টাখানেক টাইম লেগে গেছে। তো আমি যখন আসি লাইনের ওখানে, তো এসে দেখছি মা বাবু নেই এবং আমাকে একটা আর্মি আটকায়, আটকে বলছে যে লাইন তো অনেকটা আগে এগিয়ে গেছে, আপনিও এগিয়ে যান, পরে ওদের সাথে আপনি দেখা করে নেবেন। যথারীতি আমি ঢুকে গেছি, গিয়ে ঠাকুর দর্শন করছি, বাট তার মধ্যেও চোখ চারিদিকে খুঁজছে ওদেরকে, তো খুঁজে তো পাচ্ছি না। দর্শন করে বেরিয়ে আমি দেখলেন আপনারা রথের ফটো তুললাম, ভিডিও করলাম, করে এসে যখন আমি মোবাইলগুলো নিতে যাচ্ছি যে মোবাইলে ওরা কোনো ফোন টোন করেছে কিনা সেটা দেখব বলে, তখন আমার বাবু পেছন থেকে এসে আমাকে জড়িয়ে ধরছে।
আর সেখানে যেটা ঘটনা ঘটলো, এসে শুনলাম মা, বোন, বাবু সবাই নাকি খুব কান্নাকাটি করেছে যে আমি হারিয়ে গেছি। তা আমি ওদেরকে বললাম যে আমি দেখ একা একা সব জায়গায় ঘুরি, তোরা জানিস, তা তোদের এইটুকু তো বোঝা উচিত ছিল যে দিদির এই জিনিসটা নিয়ে ভয় নেই। তখন মা বলছে আসলে আমি সেই ভয়টা পাইনি। তো মাকে একজন আর্মি আর একজন পুলিশ ভীষণভাবে সান্ত্বনা দিয়েছে। মা খুব কান্নাকাটি করছিল যে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কি না, এতগুলো মোবাইল ছিল, ব্যাগে টাকা পয়সা ছিল, কিছু সমস্যা হয়েছে কি না। মা বারবার করে ওনাদের জিজ্ঞাসা করছিল, বাবু এরকম কোনো খবর পেয়েছো কি না। তো মা যেহেতু হিন্দিটা বলতেই পারে না ঠিকঠাক করে, তো একজন বাঙালি পুলিশকে নিয়ে আসে এবং সেও সব কিছু মাকে বারবার করে বুঝিয়ে বুঝিয়ে বলছে। তারপরে যখন আমাকে পেয়েছে ওরা, মানে কি বলবো আর যেটা হয়, তা আমি তখন বললাম যে এটুকু তো অন্তত বুঝবে যে আমি ভয় পাই না কোথাও, কারণ আমি একা চলতে পারি। আমি যতই বলি না কেন ওরা মা বাবা বোন তো, ওদের তো কষ্ট হবেই। যাই হোক, বাড়ি এসে দেখলেন আপনারা আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, একটু রেস্টও নিয়ে নিয়েছিলাম। এখন আমরা যাচ্ছি সি বিচে। সমুদ্রের এই বিভিন্ন সময়ের বিভিন্ন রূপ আমার দেখতে ভীষণ ভালো লাগে। সন্ধ্যাবেলা মানুষের কোলাহলের সাথে গর্জনটা যখন মিশে যায় তখন অন্যরকম লাগে। তো অনেক লোকজন আছে, যেহেতু দুদিন পরেই হচ্ছে ফেরা রথ, তো সেই কারণে অনেক মানুষের আগমন হয়েছে।
তুমি খেয়ে দেখো, তুমি খেয়ে দেখো, খেয়ে দেখো, দেখো।
রাত এখন 10:30 মতন বাজে আর আমরা সি বিচ থেকে চলে এসেছি। আসার সময় আমরা খাবারটা নিয়ে এসেছি রাতের। তো যেহেতু আমরা নিরামিষই খাবো, এই কয়দিন নিরামিষ বিক্রি হচ্ছিলো রুটি, তড়কা আর চানা মশলা। তো আজকের মতো ব্লগটা এখানেই রাখবো। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। তো সবাইকে টাটা, বাই এবং গুড নাইট। আর ভিডিও দিতে একটু দেরি দেরি হচ্ছে, তো আশা রাখবো আপনারা সবাই আমার পাশে থাকবেন। তো একটু একটু করে ভালোবাসা দেবেন, আপনাদের ভালোবাসাটা আমার জন্য অনেকটা জরুরি। তো টাটা, বাই।